আদহাটা পঞ্চায়েত সমিতির মনসুর আলী এদিন আদহাটা পঞ্চায়েতের সভাপতি মনসুর আলী শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বলেন, নিজের ওয়েট নিজেই হারাচ্ছে। আগামী দিনে এক বছর বিধায়ক পদে আছে, বিধায়কের পর দু হাজার ছাব্বিশ সালে কোনো গ্রাম পঞ্চায়েতের সদস্য থাকবে কিনা আমার মাথায় তা আসে না।
তাহলে আজকে শুভেন্দু অধিকারী সে অরিজিনাল কি হিন্দু? সত্যিকারের যদি এই বাংলার হিন্দু হতো তাহলে আজকে ওই কথাগুলো বলতে পারতো না। আমি শুভেন্দু অধিকারীকে আমি ছোট করছি না, কারণ ওই কথাগুলো সঠিকভাবে বলুক, কারণ ওর নিজের ওয়েট নিজে হারাচ্ছে। আগামী দিনে যে এক বছর যে বিধায়ক আছে, এই এক বছর বিধায়ক পরে সামনে যে মানে দু হাজার ছাব্বিশ সালে ও গ্রাম পঞ্চায়েতের কোনো সদস্য হিসেবে থাকবে কি আমার আমার মাথায় তো আসে না। কারণ বাংলার মানুষ একটা জিনিসই বোঝে, বাংলায় কোনো জাতপাত ইস্যু হয় না। বাংলার নেত্রী মমতা ব্যানার্জি সর্বধর্ম মানুষকে নিয়ে চলে, সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলে। কারণ এই ভারতবর্ষে স্বামীজির ভারতবর্ষ, এই ভারতবর্ষ নেতাজির ভারতবর্ষে, এই ভারতবর্ষে কাজী নজরুল ইসলামের ভারতবর্ষ, এই ভারতবর্ষ মানে আবুল কালাম আজাদের ভারতবর্ষ, এই ভারতবর্ষ গণতন্ত্র ভারতবর্ষ, এই ভারতবর্ষ সব সম্প্রদায়ের মানুষের অধিকার আছে। কারণ শুভেন্দু অধিকারী বাংলায় যে জাতপাতের ইস্যু নিয়ে হিন্দু জাগরণ মঞ্চ যে তৈরি করতে চাচ্ছে, এই বাংলার মানুষ শুভেন্দুকে শুভেন্দুকে ছেটে ফেলে দেবে। আগামী দিনে সে একটা গ্রামের কর্মী হিসেবে থাকবে কি, এইটাই সন্দেহ আছে।
এতে করে কি মনে হচ্ছে?
শোনেন একটা কথা শোনেন, আমাদের বাংলার নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের বাংলার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা চাইছে আমরা ভারতবর্ষের মানুষ এবং বাংলায় আমরা নেতৃত্ব, আমরা বাংলায় সর্বধর্ম নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমাদের চলতে হবে। বা পুজো যেমন আমরা মন্দিরেও যখন আমরা যাই এবং আমরা ইফতারের মজলিসেও যাই, খ্রিস্টানদের মানে বা বা ইয়েতেও যাই, আমরা সব জায়গায় আমরা সব মানুষকে সমান চোখে দেখি। যার জন্য আমাদের নেত্রী কোনো দিন জাতপাতের ইস্যু নিয়ে চলে না। আগামী দিন চিন্তাভাবনা দু হাজার ছাব্বিশে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমডাঙার জনপ্রিয় নেতা এবং বিধায়ক, আমাদের ঘরের ছেলে বলতে চলে এবং খুব ভালো বিধায়ক, দু হাজার ছাব্বিশে বিশেষ করে আমডাঙ্গা বিধানসভা থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে লিড দেবে। কারণ ভারতবর্ষ একটা গণতন্ত্র দেশ, ভারতবর্ষে এমন একটা জায়গা যা সর্বধর্ম মানুষে বাস করে এবং ভারতবর্ষে সব সম্প্রদায়ের মানুষ একত্রভাবে থাকা হয়। আজকে যেমন আমরা প্রায় আটশো থেকে হাজার হিন্দু মুসলমান সব সম্প্রদায়ের মানুষ ইফতার পার্টি করলাম এবং গলায় গলা মিলিয়ে একই সঙ্গে মিলে আমরা ইফতার পার্টিতে অনুষ্ঠান করলাম।
আপনার
আমার নাম মোহাম্মদ মনসুর আলী, আদহাটা পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের সভাপতি।